সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পৃথিবীতে সম্পদশালী ব্যক্তি যারা রয়েছেন, অবশ্যই তারা সবাই পরিশ্রম, তাদের মেধা এবং আরও অন্যান্য যোগ্যতার সমন্বয়ে তারা সম্পত্তির মালিক হন। একটা পর্যায়ে তাদের মৃত্যুর পর তাদের উত্তরাধিকারী যারা থাকেন, তারা সেই সম্পত্তির বন্টন নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়েন। ঠিক যেরকমটা এখন শুরু হয়েছে ভারতের খুবই সুপরিচিত একটি পরিবার এবং ব্যক্তি সঞ্জয় কাপুর, যিনি বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী। তো তাদের বিরোধটা কি নিয়ে, কার সাথে, কিভাবে, এটি নিয়ে দ্য ওয়ালে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে সঞ্জয় কাপুরের সম্পত্তি নিয়ে পারিবারিক সংঘাত, উত্তরাধিকার প্রশ্নে চরমে অশান্তি। খবরটির বিস্তারিত বলা হয়েছে, জুন মাসে ইংল্যান্ডে হৃদরোগে আক্রান্ত হয়ে 53 বছর বয়সে মারা যান সঞ্জয় কাপুর। তার মৃত্যুর পর থেকে তার সংস্থা সোনা কমস্টার এর পরিচালন নিয়ে শুরু হয়েছে নাটকীয় দড়ি টানাটানি। বিলিয়নিয়ার ব্যবসায়ী সঞ্জয় কাপুরের আকস্মিক মৃত্যু ঘিরে পারিবারিক দখলদারির লড়াইয়ে উত্তাল কাপুর পরিবার। একদিকে যেমন কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয়ের বিপুল সম্পত্তির উত্তরাধিকার প্রশ্নে সন্তানদের ভাগ নিয়ে আলোচনার ঝড় উঠেছে, তেমনি অন্যদিকে রীতিমতো চিঠি লিখে সোনার কমস্টার বোর্ডকে কঠিন অভিযোগ তুলেছেন সঞ্জয়ের মা রানী কাপুর। জুন মাসে ইংল্যান্ডে হৃদরোগে আক্রান্ত হয়ে 53 বছর বয়সে মারা যান সঞ্জয় কাপুর। তার মৃত্যুর পর থেকে তার সংস্থা সোনা কমস্টার এর পরিচালন নিয়ে শুরু হয়েছে নাটকীয় দড়ি টানাটানি। রানী কাপুর দাবি করেছেন, তিনি সোনা গ্রুপের প্রধান শেয়ার হোল্ডার হলেও তাকে মানসিক চাপে রেখে লুকিয়ে কিছু গুরুত্বপূর্ণ নথিতে সই করানো হয়েছে। এমনকি তিনি অভিযোগ করেছেন, নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকেও তাকে দূরে রাখা হয়েছে এবং জীবনের মৌলিক প্রয়োজনে নির্ভর করতে হচ্ছে নির্বাচিত কিছু মানুষের দয়ার উপর। তিনি স্পষ্ট জানিয়েছেন, বার্ষিক সাধারণ সভায় এজিএম যাদের পরিচালনা পর্ষদে নিয়োগের কথা বলা হচ্ছে, তাদের বিষয়ে তিনি কোনো সম্মতি দেননি। সূত্রের দাবি, এই নির্বাচিত মানুষদের মধ্যে রয়েছেন সঞ্জয়ের বর্তমান স্ত্রী তথা মডেল প্রিয়া সচদেব কাপুর, যাকে বোর্ডে নন এক্সিকিউটিভ ডিরেক্টর করার প্রস্তাব ছিল।
রানী কাপুরের এই চিঠিতে যেমন উঠে এসেছে লকড ডোর তথা বন্ধ দরজার আড়ালে জোর করে সই করানোর অভিযোগ, তেমনি আছে নিজের সন্তানের মৃত্যুর দুঃখের মধ্যে পারিবারিক ঐতিহ্য ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র এর ইঙ্গিত। অন্যদিকে সঞ্জয়ের মৃত্যু তার প্রায় 10,300 কোটি টাকার সম্পত্তির উত্তরাধিকার নিয়ে জল্পনা আরও উস্কে দিয়েছে। করিশ্মা কাপুরের সঙ্গে তার প্রথম বিয়ে থেকে জন্ম নেওয়া সন্তান সামাইরা 20 ও কিয়ান 14 এর ভবিষ্যৎ ভাগ্য নিয়েও জোর জল্পনা চলছে। যদিও সূত্রের খবর, এই দুই সন্তানকে ইতিমধ্যে 14 কোটি টাকা মূল্যের বন্ড ও প্রতি মাসে 10 লক্ষ টাকা আয়ের ব্যবস্থা করে গিয়েছিলেন সঞ্জয় তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে। তবে আইন অনুযায়ী সঞ্জয়ের সমস্ত সম্পত্তির প্রশাসনিক দায়িত্ব আপাতত বর্তমান স্ত্রী প্রিয়া সচদেবের হাতে যাচ্ছে। যদিও সংস্থার পক্ষ থেকে এখনও উত্তরাধিকার প্রসঙ্গে কোনো সরকারি ঘোষণা করা হয়নি। এমন টানাপোড়েনের মধ্যে কারিশমা কাপুর এখনও কোনো মন্তব্য করেননি। তবে বলিউডের সঙ্গে যুক্ত এক প্রাক্তনীর মৃত্যুর পর এমন পারিবারিক ক্ষমতার দ্বন্দ্ব নিঃসন্দেহে এক বলিউড কাহিনীকেও হার মানাচ্ছে। তো খবরটি পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।